হাজিরিন, আরেকটা কথা বলি, তোমরা যারা আলিমে পড়ো, আমাদের যে কামরুল আমাদের মাদ্রাসা আলিমে পড়ে, আলিম দ্বিতীয় বর্ষে মেশকাতে তোমরা সালাত অধ্যায়ে পাবে যে এই যে আমরা জায়নামাজের দোয়া পড়ি কি, ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাজি ফাতারাস সামাওয়াতি। আফসোস, খুবই আফসোস ভাইরা, আমি 2006 সাল থেকে আমি এটা বাদ দিয়েছি। প্রথমে পেয়েছি ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহে বিলায়েতে, তারপরে যখন আমি আলিমে দেখলাম, আলিমের মেশকাতে এই যে তাকবীরে তাহারিমার পরে কি পড়তে হয়, এই অধ্যায়ে 2 নম্বর হাদিসটা এটা হযরত আলী থেকে সহিহ মুসলিমের হাদিস। প্রথম হাদিসটা আল্লামা বাইদ বাইনা বাইনা খতাইয়া, এইটা সানা। দ্বিতীয়ত ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাজি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদি হানিফ ওয়া মানা মিনাল মুশরিকিন ইন্না সালাতা নুসুকি, একটু বড় এই সানাটা। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীরে তাহরিমা বেঁধে বলে, তাকবীরে তাহরিমা বলে হাত বাঁধতেন। হাত বাঁধার পরে তিনি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাজি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদি হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এই যে আমরা জায়নামাজের দোয়া যেটা পড়ি, আল্লাহ রসুল এটা নিয়াতের পরে হাত বেঁধে উনি সানা হিসাবে পড়তেন, আর আমরা পড়তেছি জায়নামাজের দোয়া হিসাবে। ওইখানে এই হাদিসের নিচের ব্যাখ্যায় আমাদের হানাফি মাযহাবের দ্বিতীয় ইমাম আবু হানিফার ছাত্র ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহ, উনি বলেছেন হানাফি মাযহাবে সানা দুইটা, কয়টা? দুইটা। একটা হচ্ছে সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আর একটা হচ্ছে ওয়াজ্জাহাত ওয়াজহিয়া। হাদিসে ইন্নি শব্দ নাই, ইন্নিটা কোরআনের আয়াত, ইন্নি ওয়াজ্জাহাত ওয়াজহিয়া এটা কোরআনের আয়াত, কিন্তু হাদিসে যে সানা আছে ইন্নি বাদ দেওয়া আছে, ওয়াজ্জাহাতু দিয়ে শুরু হয়েছে। ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া, আমি আমার চেহারা সে মহান আল্লাহর দিকে ফেরাচ্ছি। তো ওখানে ইমাম আবু ইউসুফ হানাফি মাযহাবের যিনি দ্বিতীয় ইমাম, উনি বললেন যে হানাফি মাযহাবে দুইটা সানা, একটা সুবহানাক আল্লাহুম্মা আর একটা হচ্ছে ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া। আর হাদিসে যে অন্যান্য সানা আছে এইগুলো ফরজ বাদে অন্য নামাজে লাগাতে হবে, কিন্তু ফরজ নামাজে সানা শুধু দুটাই, একটা সুবহানাক আল্লাহুম্মা আর একটা ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া। তারপরে কামিলে উঠলাম, যদি আরবি সাহিত্য পড়েছি, তাহাবি শরীফ ফিকার মানে বিভাগে যারা পড়তো ওই ভাইদের কাছ থেকে এই তাহাবি শরীফ সংগ্রহ করলাম। তাহাবি শরীফে দেখলাম ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহ এই ফতোয়াটা তাহাবি শরীফে রয়ে গেছে, যেটা আমাদের হানাফি মাযহাবের ফিকের গ্রন্থ। তাহলে এই যে আমাদের হানাফি মাযহাবের ফিকের গ্রন্থেই রয়েছে জানাজার জায়নামাজের কোনো দোয়া নাই, এই জায়নামাজের দোয়াটা সানা হিসেবে পড়া সুন্নাত, কিন্তু আমাদের সমাজ এটা প্রচলিত নয়। বিশ্বাস করেন, এটা না আছে হাদিসে, না আছে মাযহাবে। যদি কোনো হানাফি আলেম ইমাম যদি পারে আমাদের হানাফি কোনো ফিকের গ্রন্থ থেকে প্রমাণ দেখাক যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইমাম আবু হানিফার নামেই তারা দেখাক। আমি আমার হানাফি ভাইদের বলি যে কোন আমাদের হানাফি ফিকের গ্রন্থে ইন্নি ওয়াজিহাতু ওয়াজিহা জায়নামাজে পড়তে হবে এটা লেখা আছে?
আপনি তাহাবি শরীফে পাবেন না, আপনি কোন হাদিসের গ্রন্থে পাবেন না, কোথাও কোনো মাযহাবি ফিকের গ্রন্থে এগুলো পাবেন না। এইগুলো মাযহাবের নামে অপপ্রচার সমাজে চলে আসছে। আর আমরা মনে করতেছি হানাফিরা যে জায়নামাজের দোয়া পড়া সুন্নাত, এই জন্য জায়নামাজে দাঁড়িয়েই আমরা ইন্ন অধ্যায় অধ্যায় শুরু করেছি। হাজরিন, নামাজ শুরু হয় নিয়াত দিয়ে, শেষ হয় সালাম দিয়ে। তাহলে নামাজ শুরু হয় নিয়াত দিয়ে, শেষ হয় সালাম দিয়ে। এর আগেও কোনো কাজ নেই, পরেও কোনো নামাজের ভিতরে কোনো কাজ নেই, এর মধ্যে কিছু কাজ আছে। তাহলে জায়নামাজ কি? জায়নামাজ মানে এই জায়নামাজ, আল্লাহ রসুল এই জায়নামাজের নামাজ পড়েছেন, এই মক্কা ছবিওয়ালা জায়নামাজের নামাজ পড়েছেন। তাহলে এই জায়নামাজ কি? জায়নামাজ বুঝেন? জায়নামাজ মানে এই যে এই মাদুর পাটি এগুলো না, যে জায়গায় আপনি নামাজ পড়বেন সেটা আপনার জায়নামাজ। ওটা কাপড়ের হোক, পাটির হোক বা খালি মাটি হোক, আপনি জায়নামাজ মানে যে মকমেলের এই জায়নামাজ না। অতএব জায়নামাজের দোয়া করবেন না, এটা না সুন্নাত, না এটা কোনো মাযহাব, এটা নিশ্চিত একটা বেদাতি সুন্নাতের খেলাফ একটা কাজ। অতএব এরকম অহরহ রয়েছে হাজিরিন।